আজ পর্যন্ত আমরা অনেক রহস্যের সমাধান করতে পারলেও পৃথিবীতে উপস্থিত সমুদ্র আজও আমাদের কাছে প্রায় সবটাই অজানা। আমরা এখনও পর্যন্ত কেবলমাত্র 5%ই সমুদ্রকে জানতে পেরেছি। কী রহস্য লুকিয়ে আছে সমুদ্রের ভেতরে, আর কতটাই বা গভীর আমাদের এই সমুদ্র? হ্যালো বন্ধুরা, মিস্টিরিয়াস বক্সে আপনাদের স্বাগতম। হয়তো উচ্চতা সম্পর্কে আপনার ধারণা আছে, কিন্তু গভীরতা সম্পর্কে আপনার ধারণা কতটুকু? আমরা যদি পৃথিবীর যত জিনিস আছে সব কিছু মিলিয়ে সমুদ্রকে ভরার চেষ্টা করি, তবুও তার এক ভাগ ভরাট করাও সম্ভব হবে না, বরং পুরো পৃথিবী 2 মাইল পর্যন্ত সমুদ্রতে ডুবে যাবে। আর এতটাই বড় আমাদের সমুদ্র। পৃথিবীর 4 ভাগের 3 ভাগই জলে ভরপুর, আর মাত্র এক ভাগ মাটি। চলুন কিছু কথা আগে জেনে আসি। একটি মানুষের স্বাভাবিক উচ্চতা সাধারণত 1.5 মিটার হয়ে থাকে। ঠিক একইভাবে একতলা বিল্ডিং সাধারণত 3 মিটারের হয়ে থাকে। সেই হিসেবে একটি 10তলা বিল্ডিংয়ের উচ্চতা হয়ে থাকে 30 মিটার। এখন স্থির হয়ে বসুন আর চলুন যাওয়া যাক সমুদ্রের গভীরে। যখন আমরা সমুদ্রের ভেতর 40 মিটার পর্যন্ত চলে আসব, মানে 10তলা বিল্ডিং ছাড়িয়েও যখন 10 মিটার বেশি গভীরে যাব, তখন ম্যাক্সিমাম লেভেল চলে আসবে স্কুবা ডাইভিং করার। প্রতিটা স্কুবা ডাইভার এই গভীরতায় ডাইভিং করে থাকে। যখন আমরা সমুদ্রের 73 মিটার গভীরে চলে যাব, তখন আমরা কুতুব মিনার অথবা তাজমহলকে এখানে উল্টো করে দাঁড় করাতে পারবো, কারণ এদের উচ্চতা 73 মিটারের সমপরিমাণ। যদি আমাদের রেক অফ লুসানিয়া জাহাজ পর্যন্ত যেতে হয়, তবে আমাদের সমুদ্রের 93 মিটার গভীরে যেতে হবে। যখন আমরা 100 মিটার গভীরতায় চলে যাব, তখন আমরা আর সাঁতার কাটতে পারবো না। এখানে সাঁতার কাটাও চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে, কারণ এখানে ডিকম্প্রেশন সিকনেস হয়ে থাকে। কিন্তু হারবার্ট নিস নামের এই লোকটি 214 মিটার গভীরতায় সাঁতার কেটে বিশ্ব রেকর্ড করেন। 332 মিটার গভীরে আহমেদ গ্যাভের নামের এই লোকটি স্কুবা ডাইভিং করে বিশ্ব রেকর্ড করেন। এর নিচে এখন পর্যন্ত কেউ স্কুবা ডাইভিং করার সাহস পায়নি। যখন আমরা 443 মিটার গভীর পর্যন্ত চলে যাব, তখন যদি আমেরিকার স্টেট এম্পায়ার বিল্ডিংকে জলের মধ্যে উল্টো করে দাঁড় করাই, তবুও এটি ডুবে যাবে। আর যখন আমরা 500 মিটার গভীরে যাব, তখন আমরা পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী মানে ব্লু হোয়েলের রাজ্যে চলে যাব। আমরা অনেক গভীরে চলে এসেছি, কিন্তু এগুলো মাত্র শুরু। এখনও আমাদের অনেক গভীরে যেতে হবে। যখন আমরা 535 মিটার গভীরে চলে যাব, তখন আমরা ইম্পেরার পেঙ্গুইন্সের এলাকায় চলে আসব। আরও নিচে যেতে যেতে যখন আমরা 830 মিটার গভীরে চলে যাব, তখন আমরা এতটাই নিচে চলে আসব যে যদি পৃথিবীর সবচেয়ে উঁচু বিল্ডিং বুর্জ খলিফাকে উঠিয়ে সমুদ্রে উল্টো করে ধরি, তবুও এটি ডুবে যাবে। ভাবুন একবার, কোথায় চলে এসেছি আমরা। আরও নিচে যেতে যেতে যখন আমরা 1000 মিটার গভীরে চলে যাব, তখন শুরু হবে স্কাই রিজন। এই স্তরটির নাম স্কাই রিজন এই কারণেই যে এর পরের গভীরতায় সূর্যের কোনো রশ্মি পড়ে না। এই স্তরের পরে শুধু অন্ধকার আর অন্ধকারই দেখাবে। এখানে ক্ষণিক সময় থাকাটাও আপনার কাছে এতটাই কষ্টকর হবে যে মনে হবে আপনি ভেনাস গ্রহে দাঁড়িয়ে আছেন, যেখানে দাঁড়ানো মাত্রই মৃত্যু অনিবার্য।
এই স্তরে জায়ান্ট স্কুইডও পাওয়া যায়। কষ্ট করে আরও গভীরে যেতে যেতে যখন আমরা 1280 মিটার গভীরে চলে যাব, সেখানে লেদার ব্যাক নামের কচ্ছপ বসবাস করে। যখন আমরা এগোতে এগোতে 2000 মিটারের গভীরতায় চলে যাব, তখন আমরা এমন এক জায়গায় চলে আসব যেখানে জলে এক প্রকার ভয়ানক জীবের দেখা মিলবে, যার নাম ব্ল্যাক ড্রাগন ফিশ। এরা সম্পূর্ণ অন্ধকারেও স্পষ্ট দেখতে পায়। এরপর 2250 মিটার গভীরে আমরা স্পার্ম হোয়েল এবং গ্লোসাল স্কুইড দেখতে পাবো। এই স্পার্ম হোয়েল আর গ্লোসাল স্কুইড একে অপরের চরম শত্রু হয়ে থাকে। যেতে যেতে 3800 মিটার গভীরে গেলেই আমরা দেখতে পাবো টাইটানিক জাহাজ। আর যখন 4000 মিটার গভীরতায় চলে যাব, তখন শুরু হবে অ্যাবাইসাল জোন। এখানে জলের চাপ 11,000 PSI। এখানে আমরা এলিয়েনের মতো দেখতে জীবের দেখা পাবো, যাদের নাম ফিংটুথ, অ্যাঞ্জেল ফিশ আর ভাইপার ফিশ। এরপর যখন 4267 মিটার গভীরে চলে যাব, তখন সমুদ্রের অ্যাভারেজ গভীরতায় চলে যাব। কিন্তু সমুদ্র এর থেকেও বেশি গভীর, আমরা আরও গভীরে যাব। যখন আমরা 6000 মিটার গভীরে যাব, তখনই শুরু হবে হ্যাডাল জোন। এখানে জলের চাপ আমাদের পৃথিবীর জলের চেয়ে 1100 গুণ বেশি হয়ে থাকে। এখানে আপনার এমন লাগবে যে মনে হবে আপনার ওপর 50টি বোয়িং জেট দাঁড় করানো হয়েছে। এখানে যে কোনো মানুষের মৃত্যু হতে এক সেকেন্ডও লাগবে না। কিন্তু আমরা ঠিকই চলে এলাম, তাই না? যখন আমরা আরও আগে যেতে যেতে 6500 মিটার গভীরে যাব, তখন আমরা DSV Elvin সাবমেরিনের দেখা পাবো, যাকে পাঠানো হয়েছিল টাইটানিক জাহাজকে খোঁজার জন্য। আমরা যেতে যেতে 8848 মিটার গভীরে গেলে সেখানে আমরা মাউন্ট এভারেস্টকে উল্টো করে ডুবালেও ডুবে যাবে। দেখুন কত গভীরে চলে এসেছি আমরা। চলুন আরও গভীরে যাই। আগে যেতে যেতে 10,898 মিটার গভীরে চলে এসেছি। জেমস ক্যামেরন 2012 সালে তার ডিপ সি চ্যালেঞ্জ মিশনে এখানে এসেছিল সাবমেরিনের সাহায্যে। যখন গভীরে যেতে যেতে 10,972 মিটার গভীরে আসব, আমরা একে অ্যাভারেজ ফ্লাইট অ্যালটিটিউড বলতে পারি। মানে মাটিতে দাঁড়িয়ে আমরা যে প্লেনগুলোকে দেখি আকাশে উঠতে, সেই প্লেন আর আমাদের মাঝের দূরত্বই হচ্ছে এটি। ভাবুন কতটা গভীরে চলে এসেছে। আমরা এখন সমুদ্রের সবথেকে গভীরে পৌঁছে যাচ্ছি, যাকে এখনও পর্যন্ত সমুদ্রের সবচেয়ে নিচু স্তর বলা হয়েছে, মানে 10,994 মিটার, যাকে বলা হয়ে থাকে চ্যালেঞ্জার ডিপ অথবা মারিয়ানা ট্রেঞ্চ। কিন্তু এটিকেই আমরা সমুদ্রের শেষ গভীরতা বলতে পারি না। সমুদ্রের গভীরতা এর থেকেও আরও অনেক বেশি। তার কারণ আজ পর্যন্ত আমরা সমুদ্রের ভেতরে থাকা প্রাণীদের 5%ই খুঁজতে সক্ষম হয়েছি, আর 95% এখনও আমাদের কাছে অজানাই। এই 95% ভেতর যে কোনো কিছুই থাকতে পারে, যাদের সম্পর্কে আমাদের কোনো ধারণাই নেই। থাকতেই পারে কোনো রহস্য, যার সম্বন্ধে আমরা কিছুই জানি না। কেমন লাগলো আমাদের জার্নিটা জানান কমেন্ট করে, একটি লাইক করে শেয়ার করুন আপনার কাছের মানুষের সাথে। এমনই অজানাকে জানতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। আপনাকে ধন্যবাদ।